আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালান একদিন জঙ্গলে গিয়া দেখেন গাছের গোড়া একটা গরু শোয়া অবস্থায় আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ গরুর পেটে হাত দিয়ে বলে গরু তুই আমার সে কত ভালো তুই ঘোর ফেরো কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই তোর সব তোর সামনে কবর নাই তোর সামনে একটু আমত নাই মিজান পুসরা তোর কোনো কিছুই নাই হিসাব নিকাশ বলতে কিছুই নাই কিন্তু আমি হইলাম মানুষ আমি তো মাওলার ইবাদত করতে পারলাম না আমার যুবক বাবারা আমার মুরুব্বী বাবারা পর্দার মা বোনেরা এখন কি মাওলার রাস্তা ধরবা না আর কবে মাওলার রাস্তা ধরবা ও বাবা তুমি কি এখনো মাওলার রাস্তা ধরবা না অথচ তোমার ছেলের লাশ তোমার কাঁধের হুড়ে উঠিয়ে গেছে তুমি পাবা তোমার আগে মৃত্যু হওয়ার কথা ছিল কিন্তু তোমার আগে তোমার সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এখন কি তুমি ফিরবা না ও দাদা ও নানা তুমি কি আমার মাওলাকে এখনো চেষ্টা করবা না অথচ তুমি দাদা নানা হইয়া তোমার নাতির জানাজা উপস্থিত হয়ে গেছ এ বড় ভাই তুমি কি এখন আমার মাওলার পথ ধরবা না অথচ তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছো ও বন্ধু তুমি কি আমার মামলাকে এখনো ডাকবা না অথচ এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে তুমি বিদায় দিয়ে ঘরে চলে আসছ বাবারে কে কখন দুনিয়াতে বিদায় হয়ে যায় জানি না কিন্তু মনে রাখো দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হাললে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই করে আপিল করিয়া হাই করে হাললে সুপ্রিম করে আপিল করে যে তার আশা করা যায় কিন্তু খুদা না খাস্তা খুদা না খাস্তা খুদা না খাস্তা মৌয়াতের মামলায় কবরের মামলা কেয়ামতের মামলায় ওই মিজান পুসরাতের মামলা দিয়ে একবার স্লিপ আ যায় আমার তো দ্বিতীয়বার আপিল করা যাবে না আল্লাহ বাবারে মৌয়াতের শ্বাস একবার দ্বিতীয়বার আর কোনো শ্বাস নাই কবরে ঢোকার শ্বাস একবার দ্বিতীয়বার ঢোকার কোনো শ্বাস নাই রে বাবা বাবারে কবরে যাওয়ার পরে জনাব মোহাম্মদ রসুল্লাহ ইসাল্লাহ আলী আসাল্লামের রৌজার সাথে সুরাক হয়ে যাবে রাস্তা হয়ে যাবে ফেরেস্তারা প্রস্তর মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে হাজারো যুবকরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নবীর চেহারার সাথে তার চেহারার মিল নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নবীর নীতি আদর্শ সাথে নীতি আদর্শ মিল নবীর দলের সাথে তার দনের মিল নবী সাথে তার নেতার মিল ওমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমনি আমার মাওলা ডাক দিবা সাদাকা আপ দি আমার বান্দা শত কথা বলছে পাফিসুল ফারাশামিনাল জান্নাল বিসামিনাল জান্নাহ এ ফ্রেস্তামার বান্দা বান্দীর ঘর মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের নাচ দিয়ে মাথা তারা গোটা কবরটাকে ভরিয়া দেয় আল্লাহ তুমি কবল করিয়া না কিন্তু যখনি বলে মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে নাফারমান দেখবে নবীর মাথা নাফার নাফারমানের মাথার মিল নাই নবীর চেহারা সাথে নাফারমানের চেহারার কোনো মিল নাই নবীর নিতু আদর্শ সাথে নাফারমানের নিতু আদর্শ মিল নাই নবী দলের কোনো মিল নাই নবী নেতার কোনো মিল নাই ওমনি নাফারমান বলবে হা হা লাদি আমি ওনাকে চিনি না সাথে আমার কোনোই সম্পর্ক নাই আমার মাওলার ডাক দিয়ে বল কাজা আদুবুল্লাহ আমার দুশ্মান মিথ্যা কথা বলছে এ খবরের মাটি চাপ দেয় ওমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের সরে এক পাঁচরে হাঁটি আর এক পাঁচরে লাগাইয়া এ ফেরেস কবরের কবর মধ্যে আগুন ধরাইয়া দে অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে এ সাপ জড়াইয়া দাও নিরানব্বইটা সাপে এমন ভাবে প্যাস মারবে আল্লাহ মা খরিয়া দাও আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও সবাইকে মাফ করিয়া দাও আজাবুল কবরে হকুল কবরে আজাব সত্য কোন সন্দেহ নাই নবী আলাই তুয়াসান উঠের পিঠে সফররত অবস্থায় ছিলেন কোন এক জায়গায় উঠ যাওয়ার সাথে সাথে উঠ খন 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 করে ডাকা শুরু করছে নবী আলাই তুয়াসান উট এরকম কেন করতে সাহাবরা প্রশ্ন করছে নবী বললেন আর তো কিছু না উট তো কবর আজাব দেখিয়া ভালো বাবারে কত কবরে কাগুন দেখা যায় কত কবরে ধুয়া দেখা যায় আবার কত কবরে এক বছর একশো বছর এক হাজার বছর পরে কাপুনের কাপুন সন্ন্যাস তাজা পাওয়া যায় এরপর তোমার কি কিছু বুঝে আসবে না এরপরও কি মাওলার পথ না আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও এরপর আল্লাহ কেয়ামতের ময়দান কায়ম করবে কেয়ামতের ময়দানে এত মারাত্মক জায়গা এত কঠিন জায়গা বাবার আজকে গরমের দিনে সূর্যের গরম সহ্য করতে পারি না অথচ সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরম বর্তমানে বাংলাদেশ সায়াগেরা সায়াগেরা ঠান্ডা বাংলাদেশের মধ্যে পিছ পুড়িয়া যায় গলিয়া যায় মানুষ মারা যায় কয়েকদিন আগে ডিউটি রত অবস্থায় একজন ট্রাফিক সূর্যের গরমে মারা গেছে নয় কোটি তিরিশ লক্ষ মাল দূরে সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিজ গলিয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে কেয়ামতের মাঝে আল্লাহ রব্বুল আলমিন এত উষা সূর্যটাকে এক হাত বা সো হাত বা এই তাবুর নিকটে যে আল্লাহ সূর্যটাকে নিয়ে আসে আল্লাহ তুমি মাফ করিয়া দেন সূর্যের গরমে কেয়ামতের ময়দান পুরিয়া তামা হইয়া যাবে লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে মানুষ দাঁড়াইতে পারবে না মানুষ শুধু লাফাইতে থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে আরো সে নিজের জায়গা করিয়া দিও সবাইকে অবশ্যই নিশ্চে যাইগা করিয়া দিও আ এই অবস্থা দেখি এত মারাত্মক অবস্থা হবে অয়াকুল ইব্রাহিম খলিলুল ন ই নফসি নাফসি মুসা কালিমুল ন ই নফসিন আফসি ঈশ্বর উল ন ই নফসিন আফসি সমস্ত নবীরা বলবে মা উল আমাকে বাসাও আমাকে বাসাও কার কোন হুস থাকবে না নবী আনাইসাল্তু আসলাম হাউজে কাউসারে কিনারা গিয়ে বলবে আমার উম্মা আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো পঞ্চাশ হাজার বছর মনে আর কোনোদিন পানি পয়সা লাগবে না আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও সমস্ত উম্মাদ দৌড় দিবে গেটের মধ্যে একদল উম্মাদদেরকে ফেরেস্তারা আটকাইয়া ফলাইবে ওই সমস্ত লোক বলবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল্লাহ আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেজ তারা আমাদেরকে আসতে দেয় না নবী আলাই সালাতাম বলবেন ফেরেজ তারা সারিয়া দাও আমার উম্মাদদেরকে আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো পঞ্চাশ হাজার বছর মধ্যে পানির পেয়াশাল লাগবে না তখন ফেরেজ তারা বলবে ইয়া নবী আল্লাহ ইয়া রসুল্লাহ আপনি তো জানেন না আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফার মতো নামাজ পড়তো না রোজা রাখতো না দাঁড়ি কাটতো বেপর্দা জেনার মধ্যে লিপ্ত থাকতো আপনার দিনকে পরিবর্তন করিয়া ফলাইছে আপনাকে নেতা হিসেবে মানতো না বরং আপনার সুন্নত অনুযায়ী যারা চলতো তাদেরকে কত টিটকারি ফাইজলামি করত। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজায় দাগ লাগিয়া যাবে অমনি আমার নবী বলবে সোকান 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 দূর হ দূর হ দূর হ তোরা আমার না আল্লাহ আল্লাহ তোমার নবীর হাতে এক পেয়ালা হাউজে কাউসারের ব্যবস্থা করিয়া দিও এরপরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে তার উম্মতকে ওজন করা শুরু হবে যখনই কোন ন্যাক বাদ দিবে অমনি আমার নবী সুপারিশ করবে মাওলানা ন্যাকটাকে বাদ দিও না যখনই কোনো গুনা ওজন করা শুরু করবে আমার নবী সুপারিশ করবে মাওলা তুমি গুণাটাকে ওজন করিও না যেহেতু কিয়ামতের আমাদের ময়দানে আল্লাহ নবীকে বলবেন সাল উতা ইসফা তুষাফা আপনি সুপারিশ করেন যা করবেন আমি কবুল করব আপনি আমার কাছে চান যা চাইবেন আমি দিয়া দেব আল্লাহ কবুল করিয়ে না কেয়ামতের মাদের নবী যদি আমাকে আমাকে পরিচয় না দেয় আমার নবী তোমার পক্ষে আমার পক্ষে কিভাবে সুপারিশ করবে রে বাবা না নবী পরিচয় না পেলে সুপারিশ করবে না আল্লাহ আল্লাহ কবুল করিয়া নিও নবী আলাই সালাতুয়া সালাম পুসরাদের কিনারায় দাঁড়ানো থাকবে তার উম্মাত তা পাড়ি শুরু করবে একদল উম্মাত তো বিজলির গতিতে পাড়ি দিয়া চলিয়া যাবে কেউ তো বাতাসের গতিতে চলিয়া যাবে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া চলিয়া যাবে আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিয়েন কিন্তু যাদের ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই আবার কত বাবা দেখবে ছেলে চলিয়া যাইতে আছে বাবা আটকা পড়ছে আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া যায় ছেলে আটকা পড়ছে আবার কত মা দেখবে মেয়ে গেছে মাঠ কাপড়ছে পড়ছে আবার কত মা দেখবে মেয়ে চলিয়া গেছে মাঠ কাপড়িয়া পড়িয়া গেছে কত উস্তাদ দেখবে ছাত্র চলিয়া যায় উস্তাদ না উস্তাদ ধরা খাইছে আবার কত ছাত্র দেখবে উstad চলে গেছে ছাত্র আক্কা পড়ছে কত পীর দেখবে murid চলে যায় কিন্তু পীর আক্কা পড়ছে আবার কত murid দেখবে পীর চলিয়া গিয়ে গেছে murid আক্কা পড়ছে মোমেন্ডের পুলসরাত পানি দেখিয়া নাফরমানদের মনে মধ্যে হবে আমরা পুলসরাত পানি দিতে পারবো যখন ঈমান বিহীন আমল বিহীন হামাগুড়ি হাবড়দিয়া আস্তে আস্তে পুলসাদে উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিসলাইয়া পিসলাইয়া ঘুম ঘুম করে জাহান নামে পড়িয়া যাবে আর তো সহজে জাহান্নাম নাম থেকে উঠবে না আল্লাহ যখন জাহান নামে পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত একদিন না দুই দিন না সত্তর বছর পর্যন্ত জাহান নামে সে যাইতেই থাকবে আল্লাহ মাফ করিয়া দাও ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এক দুই বছর না সত্তর বছর পর্যন্ত যাইতেই থাকবে নাফারমানরা যখন পানি পানি করে চিল্লাই দিয়ে থাকবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান হাল আতা কাহা দি সুল গাশিয়া উজু হইয়া খসিয়া জিন খাশিয়া আমিলাতুন নাউসিবা তাসলা নারান হামিয়া

পেটের মধ্যে গিয়া নারী রিশব জ্বালাইয়া পড়াইয়া ঘালাইয়া ঈশ্বরের মাস্টার দিয়া জুপ জুপ করা ফালাইয়া দিবে আল্লাহ বাক্কালাম এ মাকের মধ্যে করবা লাইয়া মু তো ফিয়া মানুষ মরবেও না বাজবেও না বাবারে খুব ভালো মতো বুঝো আমার মাওলা যত বড় আমার মাওলার জাননা তত বড় আমার মাওলা যত বড় আমার মাওলার জান্নাতের ন্যায়মাতো তত বড় আমার মাওলা যত বড় তার জাহান্নামা তত বড় আমার মাওলা যত বড় আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড় আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও ও আমার যুবক ও আমার বড় অব্দি বাবারা কি নিয়ে রওনা করছো কথা রওনা করছো সারাদিন দুনিয়া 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 করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফলাইছ মাদের এবাদত না ও মুসলমান আজকে মুসলমানের চেহারার দিকে তাকানো যায় না মুসলমানের কাজের দিকে তাকানো যায় না হাজারো মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না গাঁজা সেবন করে বেপর্দা মারে ফতেন নামে শেরিক বেতার মধ্যে লিপ্ত হয়ে গেছে হাজারো মুসলমান পীর পূজা করে কিন্তু আমার মাওলাকে চেন্তা করে না হাজার ও আজকে শায়তানের পূজা করে কিন্তু আমার মাওলারে আবাদত করে না তবে মোহমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনাহাটে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জানাত দিন কিন্তু সবাই যাই তে মনে চায় কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান গিয়া রইছে এই নফস এবং শায়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পি মুড়ি দেন ভেজাল ব্যবসা হয়ে গেছে সমস্ত আল্লাহরুল একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা সুন্নাত আলহামদুল্লা আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চর্মনায় বুঝিনা না দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চর্মনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকেরাম হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তোমার এবং আমার দানা যেহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানিও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজী বাবা আমার জন্য চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে দলা কলি বা দিয়া একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ মামিন আল্লাহ মামি আল্লাহ মামি ও আমার পর্দার মা আপনারা দুই হাত তুলিয়া আর মাওলার ধরবে কান্দো মাউলার কাছে মাপ চাব কান্না না মনের মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে মন কত লোকে শরবত খাইছে কত লোকে বাতাস করছে আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরাল আসিয়া বাইর হব ছেলে কানবে মামা করে মেয়ে কানবে মামা করে ওরে মানজুম তোমার দিব আল্লাহ আল্লাহ কত আলে মনামত কিনি হাত তুললাম রে মাওলা আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদের কেনে হাত তুললাম রে মামলা আল্লাহ কত বেগুনা না বলে ভাইদের কেনে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত জাকিরি সাঁকি তোমার খাস খাস বন্ধ কিনে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমি তো গুনাগার আমার গুনার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয় তার ছিল আমাদের সবার গুনা কথা মাফ করে আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্দর এখানে কেন আসছে আমরা তো রিলিফ নেওয়ার জন্য আসি নাই চাউল নেওয়ার জন্য আসে নাই কেউ নামাজ কাজা করিয়া বলাই কেউ রোজা সারিয়ে দিছে কেউ বেপর কর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছে কেউ হারাম কবিরা গুনা করিয়া বলাইছে আল্লাহ আমরা জাহান্নামের নামের কাজ করিয়া বলাইছি আল্লাহ জাহান্নামের নামের আমাদের নামটা কাটিয়া দেয় আল্লাহ জাহান্নামের নামের আমাদের নামটা কাটিয়া দেয় আল্লাহ জাহান্নামের খাতার দি আমাদের নামটা কাটিয়া দাও